নিজেকে বোকা দেখিয়ে ভাবে যে আমাকে ড্যাশিং লাগছে। অনেক সময় রাস্তার পাশ দিয়ে হাঁটলে দেখা যায় পাশ দিয়ে হাওয়ার মতো একটা গাড়ি চলে গেল। আবার কিছু কিছু বাইক সাপের মতো একে বেঁকে সব গাড়িকে ওভারটেক করে চলছে। বাইক তো নয় যেন রকেট। এই রকম চালকদের পিছনে বা পিছন থেকে মানুষ কি বলে? ওয়াও, সাবাস, বীর, মহান, স্যালুট, ড্যাশিং লাগছো, হিরো লাগছো, তুমি খুব ভালো মানুষ, দারুণ শিক্ষা দীক্ষা পেয়েছো, তোমার মা বাবা তোমাকে গ্রেট বানিয়েছে। কি এইসব বলবে আশা করছো? না, এর প্রতিটা শব্দ তুমি বিপরীত করে নাও এবং তার সাথে আরও একটা যোগ করো, এটা মরবে, তুই মরবি। যদিও না এখানে মা বাবাকে ধরা বা মা বাবাকে দোষ দেওয়া একদমই উচিত নয়, কারণ 99% বাবা মা জানে না তার সন্তান বাইরে কী করছে। প্রতিটা ক্ষেত্রে, শুধু গাড়ি চালানোর দিক থেকে নয়, প্রতিটা ক্ষেত্রেই তার বাবা মাগুলো কিন্তু জানে না যে আমার ছেলে মেয়েগুলো বাইরে কী করছে। সেই জন্য সব ক্ষেত্রে সন্তান যা যা করছে বাইরে, সব ক্ষেত্রে কিন্তু মা বাবাকে দোষ দেওয়া যাবে না। গাড়ি হয়তো কিনে দিয়েছে মা বাবা, কিন্তু এটা তো হয়তো জানেই না যে গাড়িটা আদৌ ঠিকঠাকভাবে চালাচ্ছে কি না। আর আমার মনে হয় প্রতিটা মা বাবা বাড়িতে বলে থাকে আস্তে এবং সাবধানে গাড়ি চালাবি। অবশ্যই প্রতিটা মা বাবা ছেলে মেয়েদের এটাই বলে থাকে, কিন্তু কে মানবে মা বাবার কথা? বাড়ির বাইরে বের হলে নিজেকে পাইলট ভাবতে শুরু করে, ভাবে আমরা আকাশে উড়ছি। আরও যদি বাইকের পিছনে গার্লফ্রেন্ড বসেছে তাহলে কোনো কথাই নেই, তখন হিরো নায়ক ভাবতে থাকে। নিজে তো মরবেই মরবে, নিজে মরার সাথে সাথে অন্যের মেয়েটাকেও যাতে মারতে পারে। যেভাবে জোরে বাইক চালায়, যদি একটা ভুল হয় সব গেম ওভার। নিজের কথা তো ভাবেই না, মা বাবার কথাও ভাবে না। যারা তোমার একটু ব্যথা হলে তোমার থেকে যন্ত্রণা তাদের বেশি হয়। মা বাবারা দেখবে সবসময় একটা ডায়লগ দেয়, যখন মা হবি তখন বুঝবি। ছেলেকে বলে যখন বাবা হবি তখন বুঝবি। সত্যি তাই, এই মা বাবার এই কথাগুলো একদম সত্যি। কখনোই বুঝতে পারবে না একটা সন্তান তার মা বাবার দুঃখ যতক্ষণ না সে নিজে মা বাবা হচ্ছে। আসলে গাড়ি কিসের জন্য? যাতে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি। গাড়ির কাজ তো এটাই যে এক জায়গা থেকে যেন আরেক জায়গায় আমরা যেতে পারি, পায়ে হেঁটে যত সময় লাগে তার থেকে যেন তাড়াতাড়ি পৌঁছাতে পারি, সেই জন্য গাড়ি। কিন্তু মানুষ কি করে? মানুষ আজকাল দেখানোর জন্য নানা রকম স্টাইলিশ অনেক দামি গাড়ি কেনে দেখানোর জন্য। সেই পর্যন্ত তাও ঠিক আছে, শখ থাকতে পারে মানুষের, মানুষের স্বপ্ন থাকতে পারে একটা দামি গাড়ি কিনবো, একটা ভালো গাড়ি কিনবো, সেই পর্যন্ত ঠিক আছে। তাই বলে এটা নয় যে আমি আমার জীবন নিয়ে গাড়ি দিয়ে খেলবো, গাড়ি দিয়ে পুরো জীবনটাকে খেলছে। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে।
এই ধরনের চালকগুলো, এই ধরনের ড্রাইভারগুলো কিন্তু অন্যকেও বিপদে ফেলে। যারা হয়তো আস্তে গাড়ি চালায়, যারা হয়তো সাবধানে গাড়ি চালায়, তাদেরকেও কিন্তু বিপদে ফেলায়। যে হয়তো আস্তে আস্তে চালায়, যে হয়তো সাবধান করে সব সময় চালায়, তার হয়তো কোনো দোষই নেই, তাকে হয়তো গিয়ে লাগিয়ে দিল এই উল্টাপাল্টা গাড়ি চালানোর জন্য।